পঞ্চম শ্রেণি, বিষয় গণিত, পৃষ্ঠা বিশ, এগারো নম্বর। ভাজক সমান আটাত্তর, ভাগফল সমান পঁচিশ এবং ভাগশেষ হল ভাজকের এক তৃতীয়াংশ, ভাজ্য কত? আমরা জানি ভাগশেষ থাকলে ভাজ্য এর সূত্র হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আমরা সমাধান কিভাবে করব? সমাধান প্রথমে লিখব দেওয়া আছে ভাজক সমান আটাত্তর, ভাগফল সমান পঁচিশ আর ভাগশেষ হল ভাজকের এক তৃতীয়াংশ। ভাজক আটাত্তর এর এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক, অর্থাৎ আটাত্তর একে আটাত্তর আর আটাত্তর ভাগ তিন, আটাত্তরকে তিন দিয়ে ভাগ করতে হবে। রাফ অংশে আমরা ভাগ করে নেই, তিন সাতের মধ্যে দুইবার, তিন দুগুণে ছয়, সাত থেকে ছয় গেলে এক, আট নামিয়ে দিলাম, তিন আঠারো এর মধ্যে ছয় বার, তিন ছয় আঠারো, উত্তর হচ্ছে ছাব্বিশ, অর্থাৎ ভাগশেষ ছাব্বিশ। এবার আমরা বাহ্য বের করব। লিখতে পারি জানি বাহ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার আমরা শুধু মান বসাবো। ভাজক, ভাজক হচ্ছে আটাত্তর, ভাজক হচ্ছে আটাত্তর গুণ ভাগফল, ভাগফল হচ্ছে পঁচিশ যোগ ভাগশেষ, ভাগশেষ হচ্ছে ছাব্বিশ। এবার আমরা এই দুটো গুণ করব, আটাত্তর আর পঁচিশ গুণ করব, পাঁচ আটা চল্লিশে শূন্য, হাতে আমার চার, পাঁচ সাত পাঁচ সাতা পঁয়ত্রিশ, হাতের চারে উনচল্লিশ, এখানে একটি শূন্য, আট দুগুণে ষোলো এর ছয়, হাতে আমার এক, সাত দুগুণে চোদ্দো, হাতে রেখে পনেরো। এবার যোগ করব, শূন্য শূন্য শূন্য, নয় আর ছয় পনেরো এর পাঁচ, পাঁচ আর তিন আট, হাতে রেখে নয়, একের এক, এক হাজার নয়শত পঞ্চাশ। গুণ করে কত হলো? তাহলে গুণফল এক হাজার নয়শত পঞ্চাশ যোগ ছাব্বিশ, এই দুটো যোগ করলে হবে এক হাজার নয়শত ছিয়াত্তর। এটাই হচ্ছে বাহ্য। আশা করি তোমরা বাহ্য বের করা শিখতে পেরেছ। এভাবে যদি আসে তাহলে পারবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।